শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছেন। বার কাউন্সিল পরীক্ষা প্রস্তুতি দুই শেষে একটা প্রশ্ন ছিল, সেটা ছিল যে সাক্ষ্য আইনে পাওয়া যায়নি যে তথ্যগুলো। তাই আমাদের এমসিকিউ পরীক্ষা আসতে পারে সাক্ষ্য আইনে কোন তথ্যগুলো পাওয়া যায়নি। দুটি বিষয় তিন প্রকার, তার পাঁচ শ্রেণীর ব্যক্তি ত্রিশ বছর সাত বছর। গ নম্বর হলো পাঁচ বছর দুশো আশি দিন, তারপর হচ্ছে ঘ নম্বর হচ্ছে দশটি এগারোটি একশো আশি দিন, তিনশো ষাট দিন, তিনশো তিরিশ দিন। তাহলে সাক্ষ্য আইনে পাওয়া যায়নি কোন যে তথ্যগুলো, সাক্ষ্য আইনে কোন তথ্যগুলো পাওয়া যায়নি? দুটি বিষয় আমরা জানি যে সাক্ষ্য আইনে বিচার্য বিষয় দুই প্রকার, তারপরে তিন প্রকার হচ্ছে অনুমান, তারপরে চার শ্রেণী, চার শ্রেণীর ব্যক্তি সাক্ষ্য গ্রহণযোগ্য হবে, মৃত ব্যক্তি, নিখোঁজ ব্যক্তি, এ ক নাম্বারটা পাওয়া গেছে। খ নাম্বারটা পাঁচ শ্রেণীর ব্যক্তি, মৃত ব্যক্তি পাঁচজনকে বলতে পারবে। তিরিশ বছর, এটা একশো সাত ধারায় আমরা দেখতে পাই সাক্ষ্য আইনে একশো সাত ধারায় তিরিশ বছর। তারপরে সাত বছর একশো আট ধারায় আমরা দেখি যে সাত বছর। তারপর পাঁচ বছর নব্বইয়ের যে এ সাক্ষ্য আইনের নব্বইয়ের এ ধারাটা যেটা সংশোধন সংশোধন করা হয়েছে, সেখানে পাঁচ বছরের ডিজিটাল সাক্ষ্য আমরা অনুমান হিসেবে ধরে নিতে পারি, সেটা আমরা নব্বই এ ধারায় আমরা দেখি। তারপর দুশো আশি দিন, আমরা জানি যে একশো বারো ধারায় সাক্ষ্য আইনে একশো বারো ধারায় দুইশো আশি দিন বিষয়টা উল্লেখ করা আছে। তারপর আমরা পাইনি হলো দশটি এগারোটি একশো আশি দিন, তিনশো ষাট দিন, তিরিশ দিন। তাই আমাদের সাক্ষ্য আইনে পাওয়া যায়নি যে তথ্য, সেটা হচ্ছে যে দশটি এগারোটি একশো আশি দিন, তিনশো ষাট দিন, তিরিশ দিন, আমরা এই বিষয়টা পাইনি। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, জেরা করার লক্ষ্য নয়। তাহলে যারা জেরা করা মানে জেরা করার লক্ষ্য নয়, মানে জেরা করার লক্ষ্য নয় কোনটা? আপনাকে এই ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে জেরা করার লক্ষ্য নয় কি? সত্যবাদিতা পরীক্ষা করা, তারপরে অপরিচয় জানা, তারপরে অবিশ্বাস সৃষ্টি করা, মর্যাদা জানা। তাহলে জেরা করার লক্ষ্য নয় কোনটা? তা ক নাম্বার সত্যবাদিতা পরীক্ষা করা, খ নাম্বার অপরিচয় জানা, গ নাম্বার অবিশ্বাস সৃষ্টি করা, ঘ নাম্বার হচ্ছে মর্যাদা জানা। তাই আমাদের এখানে উত্তর হবে যে অপরিচয় জানা। তার মানে জেরা করার লক্ষ্য নয় আমাদের কখনো অপরিচয় জানা। এবার তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সাক্ষ্য আইনের তেতাল্লিশ, এবার তেতাল্লিশ তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সর্বশেষ সাক্ষ্য আইনের কোন ধারা সংশোধন করা হয়নি?
মানে অনেকগুলো ধারা সংশোধন করা হয়েছে কিন্তু অনেকগুলো ধারা সংশোধন করা হয়নি। তাহলে ক নম্বর আছে বাইশের এ, বাইশ ধারা, তারপরে তেইশের এ, তারপর হচ্ছে নব্বইয়ের এ, তারপর হচ্ছে একাশির এ। তাহলে আপনাকে বলতে হবে যে কোন ধারাটা সংশোধন করা হয় নাই। তাহলে আমাদের এখানে হলো ক নম্বর হচ্ছে বাইশের এ, খ নম্বর হচ্ছে তেইশের এ, গ নম্বর হচ্ছে নব্বইয়ের এ, ঘ নম্বর হচ্ছে একাশির এ। তো সর্বশেষ সাক্ষ্য আইনে কোন ধারা সংশোধন করা হয়নি? তাহলে আমাদের এখানে খ নম্বরটা হবে তেইশের এ, তেইশের এ ধারাটা সংশোধন করা হয়নি। তারপরে এবার আমরা দণ্ডবিধি। আমরা জানি দণ্ডবিধি পড়ার জন্য কিছু ফর্মুলা আছে, যেমন বেবি দেশ বেবি। তাই আমরা জানি যে দণ্ডবিধির পাঁচটা পর্ব আছে। এই দণ্ডবিধির পাঁচটা পর্বের মধ্যে প্রথম পর্বে আছে বে, দ্বিতীয় পর্বে আছে বি, তাহলে বে বি, তারপর তৃতীয় পর্বে আছে দেশ, তারপরে চতুর্থ পর্বে আছে দন্তেস্ব, তারপরে পাঁচ নম্বর পর্বতে আছে বিবি। তাহলে বেবি দেশ বেবি। তাহলে দণ্ড আইন পড়ার নিয়ম হচ্ছে বেবি দেশ বেবি। তাহলে বেতে হচ্ছে বেসিক বা প্রাথমিক ধারণা, বেসিক বিষয় আলোচনা বা প্রাথমিক ধারণা, এটা হচ্ছে এক থেকে একশো বিশের খ। আমরা এটা কয় ধারার মধ্যে পাবো? এটা পাবো আমরা এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে পাবো। এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে আমরা পাবো কত ধারা পর্যন্ত? এক থেকে একশো বিশের বি ধারা পর্যন্ত। আপনাদেরকে একটা বিষয় বারবার বলি যে ক খ গ এগুলো কিন্তু গ্রহণযোগ্য নয়। এই ক খর পরিবর্তে সবসময় এ বি সি এগুলো আমরা, এগুলো আছে বেয়ার অ্যাক্টে, আমরা এগুলোই বলবো। যদি আমি ভুলবশত বলি যে এই ক খ গ, তাহলে আপনারা মনে করবেন যে ক বলি তাহলে এটা এ হবে। তাহলে আমাদের দণ্ডবিধি পড়ার নিয়ম হচ্ছে বেবি দেশ বেবি। তাহলে প্রথম পর্বে আছে বে, বেতে আছে বেশি বিষয় আলোচনা, যেটা আছে এক থেকে একশো বিশের খ, একশো বিশের বি পর্যন্ত, সেটা হলো এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে আছে। তারপরে দ্বিতীয় পর্বে আছে বেবি, মানে হচ্ছে বিবিধ অপরাধ, এটা আছে একশো একুশ, একশো একুশ থেকে দুইশো আটানব্বই পর্যন্ত, এটা হলো ছয় থেকে পনেরো অধ্যায় পর্যন্ত আছে। তিন নাম্বার আছে দেহ, দে, দেতে হচ্ছে মানব দেহ সংক্রান্ত অপরাধ, সেটা আছে হলো ষোলোতম অধ্যায়ে। আপনাদের আর একটা বিষয় বলে রাখি যে ষোলো কলা, তাহলে মানব দেহ সংক্রান্ত বা জীবন সংক্রান্ত, মানব দেহ সংক্রান্ত যেগুলো যেগুলো অপরাধ হয় সেগুলো মূলত ষোলো, ষোলো কলার সময় হয়। ষোলো কলা পূর্ণ একটা বিষয় আছে, ষোলো কলা পূর্ণ হয়েছে, তার মানে আপনার ষোলো বছর যদি পূর্ণ হয় বা ষোলো কলা যদি পূর্ণ হয় তাহলে এটা ষোলোতম অধ্যায় এটা, এটা আমরা পাবো দণ্ডবিধিতে, ষোলোতম অধ্যায় আমরা এটা পাবো।
তাহলে দে বেবি দেশ বেবি, যে দেহ হলো মানব দেহ সংক্রান্ত অপরাধ বা জীবন সংক্রান্ত অপরাধ, এটা হলো ষোলোতম অধ্যায় আছে। এটাও ধারা হচ্ছে দুইশো নিরানব্বই থেকে তিনশো সাতাত্তর ধারা। আর চতুর্থ পর্ব সেটা হচ্ছে দন্ত্যস্ব, সম্পত্তি সংক্রান্ত অপরাধ। সম্পত্তি সংক্রান্ত অপরাধ এটা আছে হলো সতেরোতম অধ্যায়। তাহলে মানব দেহ সংক্রান্ত অপরাধ আছে হলো ষোলোতম অধ্যায়, আর সম্পত্তি সংক্রান্ত অপরাধ আছে হলো সতেরোতম অধ্যায়। আর পঞ্চম পর্বে যেটা আছে, পঞ্চম পর্ব, সেটা হচ্ছে বিবি, মানে বিবিধ অপরাধ। আপনাদের মনে রাখতে হবে যে বিবিধ অপরাধ কিন্তু দুটি, একটা হচ্ছে দ্বিতীয় পর্বে, একটা হচ্ছে পঞ্চম পর্বে। একটা হচ্ছে বিবিধ অপরাধ হচ্ছে এক থেকে এক এক একশো একুশ থেকে দুশো আটানব্বই, আর একটা বিবিধ অপরাধ হচ্ছে চারশো তেষট্টি থেকে পাঁচশো এগারো ধারা। তাহলে আমাদের দণ্ডবিধি একটা ফর্মুলাতে শেষ হয়ে গেল। সে ফর্মুলাটা কি? বেবি দেশ বেবি। তাহলে পাঁচটা পর্ব, বেতে হচ্ছে বেশি বিষয় আলোচনা, যেটা আমরা পাই এক থেকে একশো বিশের বি পর্যন্ত, সেটা হলো এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে আছে। দ্বিতীয় পর্ব বিবিধ অপরাধ, যেটা আমরা পাই একশো একুশ থেকে দুইশো আটানব্বই ধারা পর্যন্ত, সেটা আছে ছয় থেকে পনেরোতম অধ্যায় অধ্যায়ের মধ্যে। তৃতীয় পর্ব দেহ, বেবি দেশ দেশ, দেহতে দেহ বা মানব দেহ সংক্রান্ত অপরাধ, সেটা আছে ষোলোতম অধ্যায়ে, সেটা দুইশো নিরানব্বই থেকে তিনশো সাতাত্তর ধারা পর্যন্ত। চতুর্থ পর্ব দন্তের স, মানে দেশ দেশ দয়কার দে দন্তের স, দন্তের সতে সম্পত্তি সংক্রান্ত অপরাধ, সেটা আছে তিনশো আটাত্তর থেকে চারশো বাষট্টি বি ধারা পর্যন্ত। এবং বিবি পঞ্চম পর্ব, সেটা হচ্ছে বিবিধ অপরাধ, সেটা হচ্ছে যে চারশো তেষট্টি থেকে পাঁচশো এগারো ধারা পর্যন্ত। তাহলে আমাদের দণ্ডবিধি শেষ। দণ্ডবিধি তেইশটা অধ্যায় আছে, আর সর্বশেষ সংশোধন হয় দুই হাজার চার সালে, এর চব্বিশ নং আইন দ্বারা। হ্যাঁ, এটা সর্বপ্রথম আঠারোশো চৌত্রিশ সালে প্রণয়ন হয় এবং এটা কার্যকর হয় পয়লা জানুয়ারি আঠারোশো ষাট সালে, এবং এটা কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালে, আঠারোশো বাষট্টি বাষট্টি সাল থেকে এটা কার্যকর হয়। তাহলে আমাদের তেতাল্লিশ নম্বর প্রশ্ন প্রশ্নোত্তর শেষ। এবার হলো চল্লিশ নম্বর প্রশ্ন, যে দেহ ও জীবন সংক্রান্ত অপরাধ সমূহ কোন অধ্যায় আছে? দেহ মানব দেহ সংক্রান্ত অপরাধ সমূহ কোন অধ্যায় আছে? এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে এমসিকিউ এ। তাহলে আপনাকে বলতে হবে যে ষোলোতম অধ্যায় এটা আছে, এটা ষোলোতম অধ্যায় আছে। আর দণ্ডবিধিতে নেই কোনগুলো?